ওনার কথা আমার কেউ দেখে নাই এই জন্য একটা সেজ দিছে কি সুন্দর বলেন তো রমজানের রোজা উনি রাখছে কার জন্য সব দিবে কে উনি যে কাউরে না দেখায় কবরে সেজদাটা দিয়ে দিছে এটা দেখছে কে বাস যিনি সব দিবে তিনি তার সব নষ্ট করে দিবে রমজানের সব দিবে কে যে সেজদাটা দিছে এটা দেখছে কে খালা স্যার আমল নামা সব বরবাদ মানুষ দেখুক আর না দেখুক আমলনামা बर्बाद সুরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা ক্বাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন কবেলিক লাইন ইন আশরাত তালাহবাতনা আমালুকা ওয়া লা তাকুনান মিনাল খাসিরিন নবী আপনার প্রতি আর আপনার পূর্ববর্তী নবীদের প্রতি এই মর্মে ওহি করা হয়েছে যদি বলেন সবাই যদি আবার বলেন যদি আপনি সিরিক করেন আলেম সারা অন্যরা বলেন তো এই আপনি কে উদ্দেশ্য নবী হ্যাঁ মাসাল্লা কারে বলতেছে আল্লাহ যদি আপনি মানে নবী যদি আপনি শিরিক করেন আপনি যদি শির করেন নবী তো কোনোদিন এটা করবে না আল্লাহ আমাদেরকে ধমক দিতেছে নবীর মাধ্যমে নবী আপনি যদি শির করেন আপনার সব হয়ে যাবে নবীরে বলতেছে নবীদের আমলের শেষ নাই আমাদের তো আমলই নাই তাহলে প্রিয় ভাইয়ারা জিন্দিগিতে একটা কথা মনে এখান হাতে পায়ে ধরে গিয়ে কথাটা বলে যাই যা কিছু করেন আর না করেন স্বপ্নেও শিরিক করেন না কি বললাম মানে স্বপ্নে শিরিক করলে যদিও আপনার কোনো গুনাহ হবে না আপনি তো আর জানেন না স্বপ্ন তো স্বপ্ন কথার কথা বললাম জাগ্রত অবস্থাতেও প্রশ্নই আসে না আল্লাহরে বলবেন আল্লাহ স্বপ্নেও যেন শিরিক না করি সহি বুখারীর 1237 নম্বর হাদিস ছোট হাদিস কিতাবুর রিকাক বা কুমলহা অধ্যায়ে বুখারীতে হাদিসটা আসছে অনেক বড় করে একই হাদিস এক জায়গায় ছোট আর এক জায়গায় বড় করে আসছে চাঁদের রাতে আল্লাহ রসুল হাঁটতেছে সাল্লা কালি তার আরেক সাহাবি দূর দিয়ে একদিক দিয়ে আল্লাহ রসুল হাঁটতেছে আর একদিক দিয়ে তার সাহাবি হাঁটতে দেখতেছে নবী হাঁটতেছে সাহাবি বলতেছে আমি মনে করলাম নবীজি একা হাঁটাটা পছন্দ করতেছে থাক একাই হাঁটুক তাই আমি নবীর কাছে যাইতেছি না ফালতা ফাতা ইলাইয়া নবী আমার দিকে হঠাৎ তাকাইলেন তাকানোর পর আমার দিকে তাকায় বললেন মান এই কে এরকম বললেন আমরা এরকম দেখবেন অনেক সময় থাকে রাত্রে আপনি পুকুরের পারে হাঁটতেছেন কেউ নাই হঠাৎ একজনে দেখছেন কে আব্দুর রহমান নাকি এরকম বলি না আমরা তো নবীজি বলতেছেন মান এই কে তো সাহাবি বলতেছে আনা হুজুর আমি ও আচ্ছা তাল তাল আরে এদিকে আসো হাদিসে আসছে তাল এদিকে আসো সাহাবিরে কাছে আনছে এতক্ষণ ছিল দুইজন দূরে দূরে এবার কাছে আরে আমার সাথে হাঁটো এবার পাশাপাশি নিয়ে আল্লাহ রসুল সাল্লি রসুল সাল্লা আলি সাল্লাম তার সাহাবিকে নিয়ে যখন হাঁটছিলেন হাঁটতে হাঁটতে নবীজি তারে বুঝাইতেছে শোনো এটা মনে রাখবা ওইটা মনে রাখবা এক পর্যায়ে বললেন

হুজুর হ্যাঁ তুমি যাবা না এবার শুধু আমি যাবো তুমি এখানে থাকো সাহাবিকে আল্লাহ রসুল বললেন আমি আসার আগ পর্যন্ত তুমি এখান থেকে নরবানা আমার যা হবার হবে তুমি কিন্তু নরবানা এখান থেকে ঠিক আছে সাহাবিকে এক জায়গায় বসায় গেলেন নবীজি চলে গেলেন সাহাবি তাকিয়ে আছে এইভাবে নবীজি কোথায় যেন যাইতেছে হঠাৎ যাইতে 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 আর দেখা যায় না নবীজিরে কোথায় যাইতেছে দেখা যাইতেছে না রাতের বেলা রসুল অন্ধকারে হারিয়ে গেলেন সাহাবি বলেন এক পর্যায়ে আমি আর দেখতেছি না লাবিস আন্নি লুবসা রসুল আমার কাছ থেকে লম্বা সময় দূরে রইলেন আমি নবীরে দেখতেছি না কোথায় গেছে হঠাৎ বিকট একটা আওয়াজ আসছে কিছু একটা আসমান থেকে পড়ছে আমার মনে হলো এত ভয়ঙ্কর আওয়াজ বিকট শব্দ যখন আমি শুনলাম আমি ভয় পেয়ে গেলাম আল্লাহ রসুলের কোনো বিপদ হলো না তো ভয় পেয়ে গেছে আমি উঠলাম রাওনা করব নবীর কাছে যাব ওই মুহূর্তে মনে পড়ছে শোনো যা হবার হবে নরবানা এটা যখন মনে পড়ছে আমি বুঝে রইস আর নরি না একদিক দিয়ে পেরেশানি কাজ করতেছে নবী আসে না কেন আরেক দিক দিয়ে পেরেশানি নবীর কোনো বিপদ হলো কি না আপনারাই বলেন এরুম এক আওয়াজ শোনার পর কিভাবে নিশ্চিত থাকতে পারে অপেক্ষায় আসি তাকায় রুইসি তাকায় আসি হঠাৎ দেখি কেউ একজন আমার দিকে আসতেছে আস্তে আস্তে স্পষ্ট হলো কোন একজনের সাথে কথা বলতেছে। আশ্চর্যের বিষয় হলো যার সাথে কথা বলতেছে তারে দেখা যায় না কিন্তু নবী যে আরেকজনের সাথে কথা বলতেছে এটা বোঝা যাচ্ছে কিন্তু প্রতিপক্ষটাকে এটারে দেখতেছি না আমি নবীজি একটা বলে প্রতিপক্ষ জবাব দেয় আবার বলে তো তিনি জবাব দেয় একটু বুঝতেছি কথাবার্তা চলতেছে কিন্তু কার সাথে বলতেছে এটা দেখতেছি না আমি নবীজি আমার কাছে আসলেন আসার পর আমি নবীজির বললাম হুজুর আমি তো আর মানে স্থির থাকতে পারতেছি না এইগুলো আমি কি দেখতেছি আপনি যাওয়ার পর থেকে আমার একটু বলেন কি আপনি যাওয়ার পরে বিকট একটা আওয়াজ আসছে শুনছো আওয়াজটা জি ও বয়ের কিছু নেই এই আওয়াজটা হলো জিবরিল আজকে একটু অন্যভাবে আসছিল দুনিয়াতে বিকট যে আওয়াজটা শুনছো এটা জিবরিল আমিন আসার আওয়াজ ঠিক আছে হুজুর বুঝলাম আপনি আসার সময় কার সাথে কথা বলতেছিলেন ও আচ্ছা তুমি আসার সময় যে যার সাথে কথা বলতে দেখলা এটাও জিবরিলের সাথে কথা বলতেছিলাম হুজুর কি বলতেছিলেন জিবরিল আমারে বলছে বাসির উম্মাতাকা আন্নাকুমান মাতামিন উম্মাতিকা ওয়া হুয়া লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ নবী আপনার উম্মতকে সুসংবাদ জানায়া দেন যারা এমন অবস্থায় মারা যাবে আল্লাহর সাথে এসে শিরক করে না অংশীদার শব্দস্থ করে না এমন উম্মতদেরকে জানায়া দেন সরিষার দানা পরিমাণ ঈমানও যদি থাকে একদিন না একদিন এই ব্যক্তি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে আকিদায় অশুদ্ধ মিশায় না আমাদের দ্বিতীয় আলোচনা চলতেছে অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা আপনার আকিদা বিশুদ্ধ হাজার এমন একটা অশুদ্ধ যে অশুদ্ধ আকিদা আপনার সব শেষ করে দিচ্ছে এখন আপনারা বুঝে থাকলে বলেন তো কোরআনের ছয় হাজার দুইশ ছত্রিশটা আয়াতের মধ্যে কেউ যদি কোনো একটা আয়াতের কিছু অংশ অস্বীকার করে আর সবগুলা আয়াত স্বীকার করে তার আছে না গেছে বুঝে ইমান দুইশো পঁয়ত্রিশটা আয়াতের উপর একজনের বিশুদ্ধ আকিদা মানে উনি বিশ্বাস করে একটা আয়াতের একটা অংশের উপর ওনার আকিদা অশুদ্ধ ইমান আছে না চলে গেছে যেমন কেউ যদি কোরআনের সবগুলা আয়াত বিশ্বাস করে খালি ভাইয়া আল্লা ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন কেউ যদি বলে কোরআন এই জায়গাটা আমি মানি না আপনারা আপনাদের কিন্তু আমি মূল এটা যে বলবো এই জন্য বলতেছি না আমি আরেকটা কথা বলার জন্য এগুলা বলাইতেছি তাহলে অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা তার ঠিকানাও জাহান্নাম বুঝে থাকলে বলেন কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে একটা আয়াতের কিছু অংশ যদি কেউ অস্বীকার করে তার ইমান ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটা আয়াত বিশ্বাস করে সুরায় আহজাবের চল্লিশ নম্বর আয়াত এই আয়াতের একটা অংশকে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ইমান থাকবে না আমাদের দেশ সহ সারা পৃথিবীর বিভিন্ন দেশে একদল মুসলমান আছে যাদের নামও মুসলমান তাদের অফিসের সামনে কালিমা লেখা দেখলেও মনে হয় মুসলমান এই কালিমা হলো ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুল এই লেখাটা আপনারা যারা দেখেন দেখলে কি মনে হয় বলেন তো এটা কাদের কালিমা মুসলমানদের তো যাদের অফিসে যাদের চেয়ারের সামনে যাদের টেবিলের সামনে যাদের সমস্ত লিফলেটের মধ্যে এই কালিমা লেখা থাকে তাদেরকে সাধারণত আমরা চোখ দিয়ে দেখলে কি মনে হবে আমাদের কাছে মুসলমান এই জাতীয় মুসলমান যাদের অফিসের সামনে লেখা মুহাম্মদুর মুহাম্মদুল্লা যাদের অভিজেষ অনেক মুসলমান আছে তাদেরকে আপনি বলবেন আচ্ছা ভাই যান বাংলাদেশের হুজুররা কি আর খায় কোন আপনি কথাটা ঠিকই কইছেন নাম করে হুজুররা কাফের কয় আপনাদের তো কালিমা ঠিক আছে চিন্তা করছেন সবই তো ঠিক আছে আম করে কেন হুজুররা কাফের কয় আপনি ওদের টেনশনে পড়ে যাবেন আরে কালিমাও তো ঠিক তোলামায়ে লামায়ে খারাপ এদেরকে কাফের কয় কেন তখন আপনি আস্তে ধীরে বলবেন ভাইজান আপনার কাছে কোরান আছে বলবে আছে সূরা আহজাবের 40 নম্বর আয়াতের অনুবাদটা একটু শোনায় দেন তো আমারে বলবেন তো তিনি তখন বলবে মা কানা মুহাম্মাদুন আবাহাদিম মির রিজালিকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো সাবালক পুরুষের পিতা নন আপনি এটা বিশ্বাস করেন ওনারে বলবেন বলবে হ্যাঁ তো ঠিকই তো আছে আপনি তাহলে আপনার আকিদা তো ঠিকই আছে ওয়ালাকির আল্লাহ তবে তিনি আল্লাহ রসুল বিশ্বাস করেন হ্যাঁ বিশ্বাস করি তা আপনার আকিদা তো ঠিকই আছে অখতামান এবার বলবেন ভাই এই জায়গার অনুবাদটা করেন উনি বলবে এখানে একটু ব্যাখ্যা কি আছে আপনি বলবেন মা কানা মুহাম্মাদুন এই অংশের অনুবাদ সুন্দর করে করে ফেললেন ওয়ালাকির রসুল আল্লাহর অনুবাদও সুন্দর করে ফেললেন হতামান নাবীনের সরাসরি অনুবাদ করে দিলেই তো হয় না ব্যাখ্যা কি আছে তখন আপনারে বলবে এই তো আপনি বুঝেন না হাত ধরে বলবে ওই চিপায় চলেন কথা আছে কথার কথা আমরা অফিসে আসেন এক কাপ চাপান করেন এটা শুধু যে এরা এইভাবে দাওয়াত দেয় তা না আমাদের দেশের অনেক নামধারীরাও এইভাবে চিপা চুপায় মুসলমানদেরকে দাওয়াত দেয় তা আপনারা গিয়ে বলবে এক কাপ চা করেন চা পান করতে করতে কথা বলি আপনি বলবেন না আগে বলেন পরে চা খামো কারণ আমি তো আগে জানতে হইব আপনি আসলে মুসলমান নি না হইলে তো আপনার চা আমি কেমনে খামো আগে কন অনুবাদ করেন এটার অনুবাদ করতে চায় না এরপর আপনাকে বলবে এখানে ব্যাখ্যা আছে আপনি মুখের উপর বলে দিবেন খতামান নাবী ইন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম শেষ নবী বাস এটাই অনুবাদ আর কোন কথা আছেনি আপনি হেরে বলবেন হে যদি বলে ব্যাখ্যা আছে বলে দিবেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই বলছেন মোহাম্মদ সাল্লা সাল্লাম শেষ নবী খাতামান নাবী ইন অর্থাৎ তিনি শেষ নবী এই খাতামান নাবী ইন এই অংশে ব্যাখ্যার কোন সুযোগ নাই মুহাম্মদ সাল্লা আলি সাল্লামের পরে আর কোনো নবী নাই এটা ব্যাখ্যার কোন সুযোগ নেই তাহলে বলেন তো এবার আপনারা দুই নাম্বার আকিদার আলোচনা আমাদের অশুদ্ধ আকিদা বিস্তৃত বিশুদ্ধ আকিদা এক ব্যক্তি কোরআনের ৬২৩৫ হাজার আয়াত বিশ্বাস করে কিন্তু একটা আয়াতের খতামান নবী ইনকে ব্যাখ্যা কইরা আমার নবী শেষ নবী এটা মানতে চায় না তার ইমান আছে না গেছে তারা কি ইমানদার না কাফের তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের সোজাই কাফের

ক্বাবলি কামাসালি রাজুলিন বানাবা ইতা ফাহসানাহু ওয়া আজমালাহু ইল্লা বাউদি আলা বিনাতিন ফি জাবিয়া রাসূলুল্লাহ বলেন আমার দৃষ্টান্ত আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত হল এমন এক ব্যক্তির মতো যে ব্যক্তি একটি ঘর বানিয়েছে সুন্দর করে ঘরটা সাজিয়েছে ঘরের কোনায় একটা ইটের জায়গা ফাঁকা রাখছে বলেন তো আপনারা ইটের জায়গা বাকি রাখলে ঘর সমাপ্ত না অসমাপ্তাব মানুষ এই ঘরটার চারপাশে ঘুরে ঘর চারপাশে ঘুরতে ঘুরতে ওয়া যাব আলা মানুষ আশ্চর্য হয়ে যায় বলেন তো আপনারা কেন আশ্চর্য হয় ওই যে ইটের জায়গাটা ফাঁকা ওয়া ইয়াকুলুনা হাল্লা বুদিআত হাদিহিল লাবিনা আর বলে এই ইটটা কেন লাগানো হলো না এই জায়গায় কেন স্থাপন করা হলো না ফা ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা আনাল লাবিনাতু আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি নবীজি বলেন আদম থেকে ঈসা নবী পর্যন্ত নবুয়তের ঘর আল্লাহ সাজিয়েছেন এই ঘর সাজানোর পর একটা ইটের জায়গা ফাঁকা রেখেছেন অর্থাৎ একজন নবী আশা বাকি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন আমি হলাম সেই ইট আমার মাধ্যমে নবুয়ত নামে ঘরের সৌন্দর্যের সমাপ্ত আল্লাহ করে দিয়েছে সুবহানাল্লাহ انا খতাবুন নবিয়িনা لا نبی আদি নবী বলেন আমি শেষ নবী আমার পরে আর কোনো নবী হবে না বলেন তো কি বলছি আমার পরে আর কোনো নবী হবে না বলেন এই বলে এই কথাটা বলেন আমার পরে বলেন আমার পরে আর কোন নবী হবে না এটা কয়েকবার বলেন আর কোন কোনো বলাইছি এটা যদি না শিখে নেন আরেকটা ধোকাবাজি আছে কি বললাম নবীজি বলছে আমার পরে আর কোন নবী হবে এই হবে না কেন শিখাইছি জানেন ওই যে ধোকাবাজ যারা এরা আপনারে বলবে মহাম্মদ সাল্লা সাল্লামের পরে আরেকজন নবী তো আসবে তখন আপনি চিন্তা করবেন কে বলে ইসা নবী না আসবে আপনি বললেন হা ইসা নবী তো আসলে আসবে তাইলে তখন বলবে কি ঈসা নবী যেহেতু আসবে তুমি কথা আর সঠিক রইল না যে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের পরে নবী আসবে না অতএব অমক এলাকার গুরুদাসপুরের মির্জা নামক অমক উনিও নবী হিসাবে আসার সম্ভাবনা আছে আপনার আপনি বলবেন চান্দু ধোকা দেওয়ার সুযোগ নাই কি দেওয়ার সুযোগ নাই বলেন আমার সাথে নবীর পরে আর কোন নবী হবে না ঈসা নবী আমাদের নবীর আগের নবী তিনি দুনিয়াবি বিধান মৃত্যুবরণ করা এটা এখনো করেননি দুনিয়ার এই বিধানটা বাস্তবায়নের জন্য কেয়ামতের আগে ঈসা নবী দুনিয়াতে আসবেন তবে মনে রাখতে হবে ঈসা নবী নবুয়ত পেয়েছে আমাদের নবীর আগে ঈসা নবী আমাদের নবীর আগের নবী আমাদের নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে আমাদের নবীর পরে নতুন করে কেউ নবুয়ত পাবে না নতুন করে কেউ নবী হবে না ঈসা নবী কেয়ামতের আগে আসবে তবে তিনি আমাদের নবীর আগের নবী আসবে কি আপনি বলবেন ধোকা দেওয়ার সুযোগ নাই ইসা নবী নবীর আগের তা আপনি বলবেন তো উনি উনি আসবে কেন আপনি বলবেন আসবে কেন জানেন না ঈসা নবী এখন ইন্তেকাল করেন নাই উনি আসবে ইন্তেকাল করার জন্য আসবে এটা আপনি সমস্যা কোথায় উনি হিন্দকাল করার জন্য আসলে আপনার সমস্যাটা গেছিটা বলেন তিরমিজি শরীফের দুই হাজার বাহাত্তর নম্বর হেদিসের বর্ণনা কলের সোল সাল্লাল্লাহ আলিসাল্লাম ইন্নান নুবুয়াত রিসা আলাতা কদিন ক আত নবী বলেন নবুয়ত এবং রিসালাতের আলাতের দরজা বন্ধ হয়ে গেছে নবুৱত এবং রিসালাতের দরজার শেষ বন্ধ নবুয়াত এবং রিসালাতের ধারাবাহিকতা সমাপ্ত হয়ে গিয়েছে ফালা নবী আবাদি ওয়া রাসূলা আমার পরে আর কোন নবী হবে না আমার পরে আর কোন রাসূল হবে না দেখি আপনারা বলেন তো ঈসা নবী তো আসবে কিয়ামতের আগে আপনি আমারে বলেন তো কি হইছে বলেন আমারে কি হইছে ঈসা নবী আমগো নবীর আগের নবী তিনি দুনিয়া তিনতেকাল করার জন্য আসবে আপনার এরকম হইতে চাইতে পারে আপনি বলবেন ঈশানবী যে নবুয় পাইবে আমাদের নবীর পরে এমন না নবী নবুয় পেয়েছে আমাদের নবীর আগে অর্থাৎ আমাদের নবীর আগের নবী হিসাবে তিনি দুনিয়াতে আল্লাহ বাক রব্বুল আলামিন তাকে নবুয় দিয়ে পাঠিয়েছেন আর আমাদের নবীর মাধ্যমে খতাম খতাম নবুয় সমাপ্ত এরপরে নতুন করে আর নবী হবে না বলবেন নতুন করে আর কোন নবী হবে না সে বলবে ঈশা আপনি বলবেন ইসা নবী নতুন নবী না ঈসা নবী আমাদের আগের নবী আমাদের নবীর পরে নতুন কোন নবী মানি ভণ্ড প্রতারক তার সমর্থন সব ভণ্ডা দেওয়ার সুযোগ নেই তাহলে বলবেন হবে না কি বলবেন হবে না আমাদের নবীর পরে নতুন নবী হয় নাই হবে না যারা বলবে এরা ভণ্ড প্রতারক এই জাতীয় অনেকগুলা হয়েছে এই পর্যন্ত আপনার হায় হায় এর মধ্যে মহামান্য দুজন মহিলা আছে মানে হেরাও নবী দাবি করছে এর মধ্যে এক মহিলা নবীর বিয়ে হয়েছে আরেক পুরুষ ভণ্ড নবীর সাথে বিয়ে হওয়ার পর মহিলা নবী তার উম্মতের কাছে আসছে আসার পরে উম্মত জিজ্ঞাসা করছে আপনারে মোহরানা কি দিছে আমাদের পুরুষ ভণ্ড আব্বা নবী পুরুষ ভণ্ড আব্বা নবী আপনারে কি দিছে তো বলতে সেটা তো জানি না আমি তো জানিনা এখন ভণ্ড মহিলা নবী গেছে ভণ্ড পুরুষ নবী স্বামীর কাছে গিয়ে বলতেছে আপনি আমার মোহরানা কি দিয়েছেন অম্ম জানতে চাইছে ও হো মোহরানা দেওয়া নাই না না গিয়ে বলবা তোমার মোহরানা হলো তোমার উম্মতের যে এলাকায় তোমার উম্মত আছে তাদের জন্য ফজর আর এশার নামাজ মাফ কি আজিব পদ্ধতির নবী কি আজিব পদ্ধতির স্ত্রী কি আজিব পদ্ধতির উম্মত আল্লাহ আমাদেরকে হেফাজত করে তাহলে দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা এজন্য মনে রাখবেন একদল আপনারে বলবে হজ কোরবানি সবই তো আমরা করি আপনি বলবেন ঠিকই তো সবই করেন এরপরেও হুজুররা আপনা করে কাফের কয় রহস্যটা বুঝতে পারতেছি না তখন আপনি বলবেন রহস্য হইল সুরা আহ চল্লিশ নম্বর আয়তের অনুবাদটা আমার শোনান তো বলবে মোহাম্মদ সাল্লা তোমাদের কোনো স্বালক পুরুষের পিতা না তবে তিনি আল্লাহর রসুল একটুক ঠিক আছে খাতামান এখানে ব্যাখ্যা করতে চাইবে আপনি বলে দিবেন ইমাম গাজালি বলেছেন এই অংশে ব্যাখ্যার সুযোগ নাই মোহাম্মদ সাল্লা সাল্লামের পরে আর কোন নবী নাই আমাদের নবীর পরে নতুন করে নবী হবে না ঈসা নবী আমাদের নবীর আগের নবী ঈশা নবী দুনিয়াতে কেয়ামতের আগে আসবে ইন্তেকাল যেহেতু করেন নাই ইন্তেকাল করার জন্য আসবে আমাদের নবীর আগের নবী তিনি নতুন করে নবী হবেন এমন না আমাদের নবীর পরে নতুন করে আর কেউ নবী হবে না দাবি যার যে হবে সে বন্ধ হবে তার অনুসারীরা বন্ধ হবে এক কথায় কাফের হবে সমর্থনকারীরাও কাফের হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে আকিদার তিন নম্বর কথা সংশয়বাদী আকিদা কি আকিদা কেমত বিশ্বাস করেন আমার দিকে তাকান কি কয়ে হতে পারে নাও হতে পারে এরকম সংশয়বাদী তো সংশয়বাদী আকিদা যারা পোষণ করে হতে পারে নাও হতে পারে এরা কিছু ইংরেজিও কয় বুঝায় যে আমি অনেক ইংরেজি পারি এদের ঠিকানাও জাহার নাম সুরায় জাসিয়া আল্লাহ রব্বুল আলমিন বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পঁচিশ পারা হাফিজি করান শেষ পৃষ্ঠে আল্লাহ আলোচনা করছে ওয়া ইদা ইলা ইন্না ওয়াদল্লাহি হাকু আচ্ছা আতুলা ওয়াই ভা ফিআ কুলতুম্মানাদিরী মাস্সা আতু ইন্না জুনু ইল্লা জন্না ওয়ামা নাহ্নু বি মুস্তাই একদল মানুষ আছে তাদেরকে যখন বলা হয় আল্লাহর ওয়াদার সত্ত্বেও এতে কোনো সন্দেহ নাই কেয়ামত হবে এতে কোনো সন্দেহ নাই তখন তারা বলে কেয়ামতের বিষয়টা আমরা শুধু অনুমান করি দৃঢ়ভাবে বিশ্বাস করি না হতেও পারে নাও হতে পারে অনুমান করি দৃঢ়ভাবে বিশ্বাস করি না এদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন একটু পরেই গিয়ে বলছে তোমাদের ঠিকানা হলো যাহার নাম তাহলে সংশয়বাদী আকিদা এদের ঠিকানা কোথায় অশুদ্ধ আঁকিদা ঠিকানা অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা, ঠিকানা তিন নাম্বার সংশয়বাদী আকিদা, ঠিকানা চার নাম্বার বিশুদ্ধ আকিদা বলেন সবাই কি আকিদা মান কলালা ইলাঘা ইল্লা মুখলিচন্দখলাল জানা খালেজভাবে ভাবে বিশুদ্ধ ভাবে আকিদা শুদ্ধ রেখে কেউ যদি লাহ্লাহর আকিদা নিয়ে মৃত্যুবরণ করে ইনশাল্লাহ আল্লাহ চাইলে সে জান্নাতে প্রবেশ করবে তাহলে কয়টা আকিদার কথা জানলাম আমরা চারটা বলেন একটু এক নাম্বার অশুদ্ধ আকিদা এক নাম্বার দুই নাম্বার অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা তিন নাম্বার সংশয়বাদী আকিদা চার নাম্বার বিশুদ্ধ আকিদা তিনটা উদাহরণ মনে আসেনি কারো ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরিচিকাকে পানি মনে করার মতো দুই ইমান ছাড়া ভালো কাজ বিক্ষিপ্ত উড়তে থাকা অদেখা বিক্ষিপ্ত ধুলিকণার মতো আরেকটা বলছিলাম ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো যে ছাইকে প্রবল বাতাস উড়িয়ে নিয়ে যায় আল্লাহ আমাদের সকলকে আকিদা সংক্রান্ত যে কথাগুলো জানলাম বললাম রিসালাত এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সবাই যেন বিশুদ্ধ আকি দাঁড়িয়ে কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন করে ঘোষণা দিতে বলা হয়েছিল আপনাদের যাদের মিম্বরের আমানত লাগবে আমার সংকলন করা গাড়িতে পাবেন গাড়ি